নমস্কার, আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে বানাবো বাচ্চাদের ভীষণই পছন্দের ফ্রুটি। শুধু বাচ্চা না, বড়রাও খেতে ভীষণই পছন্দ করি। আর এই ফ্রুটি কিন্তু বাড়িতে খুব সহজে বানিয়ে নেওয়া যায় খুব অল্প উপকরণে। তাহলে আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। ম্যাংগো ফ্রুটি, তাই আম তো লাগবেই।
আর ফ্রুটি বানানোর জন্য হিমসাগর আম নিলে কিন্তু টেস্ট বেশি ভালো হয়। আর লাগছে ছোট্ট একটা কাঁচা আম। তো চলুন রেসিপিটা শুরু করা যাক।
তো চলুন প্রথমে আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি একটা আম দিয়েই বানাবো। আর হিমসাগর আম নিয়েছি, বেশ পাকা দেখে, মিষ্টি দেখে। তো চলুন আমের খোসা ছাড়িয়ে আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। বড় সাইজে একটা পাকা আম নিয়েছি, আর এখানে একটা ছোট একটা কাঁচা আম নিয়েছি। আমের দু সাইডটা ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। কাঁচা আমটা একটু ছোট ছোট টুকরো করে কাটবো যাতে সেদ্ধ হতে সময়টা কম লাগে।
এরপরে কাঁচা আম পাকা আম একসাথে করে সিদ্ধ করে নেব।
পরিমাণ মতো জল দিয়ে কড়াইটা ঢেকে দিলাম আমগুলোকে সেদ্ধ হওয়ার জন্য। আর আম সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। দেখুন আম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন সেদ্ধ আমটাকে অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর সেদ্ধ আমটাকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1.5 গ্লাস জল, আর দিয়ে দেবো চিনি। আমের যেরকম মিষ্টি থাকবে সেই বুঝে চিনিটা দিতে হবে। এখন চিনিটা দিয়ে কিন্তু চিনি শিরা বানানোর দরকার নেই, শুধুমাত্র চিনিগুলো মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত চিনিটাকে জলের সাথে একবার ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন চিনিগুলো মেল্ট হয়ে গেছে, জলটাও ভালো করে ফুটে গেছে। এখন গ্যাস বন্ধ করে দিয়ে চিনির আর জলের মিশ্রণটাকে অন্য একটা পাত্রে ঢেলে নিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি।
সেদ্ধ আমটা ঠান্ডা হয়ে গেছে, এরপর এটাকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব।
সেদ্ধ আমটাকে স্মুথ করে পেস্ট করে নিয়েছি, কিন্তু তাও আমের এই পেস্টটাকে কিন্তু আবারও ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। যদি ছোট কোনো দানা থেকে যায় সেটা যাতে ফ্রুটির মধ্যে না যায়, ছাঁকনিতে আটকে যায়, তার জন্য কিন্তু আমের এই পেস্টটাকে বা আমের এই পাল্পটাকে কিন্তু ছেঁকে নেওয়াটা খুবই দরকার। এভাবে করে ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে সুতির কাপড়, পরিষ্কার সুতির কাপড় দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। আমের পাল্পটাকে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এরপর যে চিনি আর জল দিয়ে সুগার সিরাপটা বানিয়ে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দেব আর এইভাবে মেশাতে থাকবো। আমি যেটুকু বানিয়েছিলাম সুগার সিরাপ পুরোটাই কিন্তু আমার লেগে গেছে। এই সময় ফ্রুটির মধ্যে অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। পাতিলেবুর রসটা দেওয়ার কারণে এই ফ্রুটিটা নর্মাল ফ্রিজে কিন্তু দুদিন পর্যন্ত ভালো থাকবে। একটা কাঁচা আম আর একটা পাকা আম দিয়ে 600 ml Frooti আমাদের বাড়িতেই খুব সহজে তৈরি হয়ে গেল। এখন এই ফ্রুটিটাকে একটা বোতলে ঢেলে নেব, তারপর ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর ঠান্ডা ঠান্ডা ম্যাংগো ফ্রুটি বা ফ্রুটি পরিবেশন করব। আর ফ্রুটিটাকে ঠান্ডা করার জন্য কিন্তু কখনোই আইস কিউব দেওয়া যাবে না, তাহলে কিন্তু ফ্রুটির টেস্ট একেবারে চেঞ্জ হয়ে যাবে। বোতলটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে ঠান্ডা ঠান্ডা ফ্রুটি পরিবেশন করব।
মাত্র একটা কাঁচা আম আর একটা পাকা আম দিয়ে দেখুন এক বোতল একদম দোকানের মতো ফ্রুটি কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। আর বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে এই ফ্রুটিটা। তো রেসিপি ভালো লাগলে আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে খুব সহজে ফ্রুটি বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপির সাথে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।